পাট শাক দিয়ে মাছের মাথা দিয়ে শুটকি দিয়ে খেয়েছেন কখনো? খেয়ে দেখবেন, অসাধারণ রেসিপি এটা। আপনার মাছ মাংস লাগে না এসব রেসিপি পেলে। এই যে আমি পাট শাকগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিলাম। আসলে আমার রান্না আমি হয় আমার মা থেকে শিখেছি, না হয় আমার শাশুড়ির থেকে শিখেছি। আমি কিন্তু বিয়ের আগে রান্না করতাম না, জানতামও না। এই যে পাট শাকগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি উঠিয়ে নিলাম। তারপর এই পাট শাকগুলোকে একটু পানি সরানোর পর কাটতে বসলাম। এগুলো আমি কুচি করে কাটলাম। তবে এই রেসিপিটা হচ্ছে আমার মায়ের, আমি আমার মায়ের থেকেই শিখেছি। আমার দারুণ লাগে রেসিপিটা, রান্না করে দেখবেন কিন্তু আপনারা। আমি এখানে নিয়েছি পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, মাছের মাথাকে ছোট করে কেটে নিয়েছি ও শুটকি নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তবে আপনারা শুটকিগুলোকে একটু ভিজিয়ে নেবেন, তাহলে এগুলো একটু নরম হয়ে যাবে। এই যে তারপর আমি শুটকি দিয়ে দিলাম। একটু ব্রাউন কালার হওয়ার পর আমি মাছের মাথা, হলুদ, লবণ, মরিচ আর রসুন কুচিও দিয়ে দিলাম। ভালোভাবে কষাতে হবে কিন্তু। এই যে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখানে সামান্য পানি অ্যাড করছি। সামান্য পানি অ্যাড করলে কষানোটা আরও ভালো হয়। এই যে আমি ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হওয়ার পর আমি পাট শাকগুলোকে দিয়ে দিলাম। পাট শাক দিয়ে এগুলা ভালোভাবে নেড়ে নিব। আসলে রান্না করাটাও হচ্ছে একটা আর্ট। আপনি মন দিয়ে রান্না করেন, দেখবেন আপনার রান্নার প্রশংসা না করে পারবে না। আমি এই যে একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এখানে কিন্তু পানি বেরোয়েছে, আমি শুকিয়ে নিলাম। এই যে আমার রান্না রেডি। কেমন হয়েছে জানাবেন কিন্তু। ধন্যবাদ।